সমস্ত আর্টিস্টদেরকে সম্মান জানানোর একটা সুযোগ উনি আমাদের সবাইকে দেন। আর বাপি লাহিড়ী আমাকে বম্বেতে প্রথম প্লেব্যাকে সুযোগ দিয়েছিলেন, প্রথম প্লেব্যাকে সুযোগ দিয়েছিলেন। ছবিটা খুব ইন্টারেস্টিং। রানী মুখার্জির বাবা রাম মুখার্জি, উনি ডিরেক্টর ছিলেন 1993-তে, যখন আমি জাস্ট গেছি বম্বে স্ট্যান্ডার্ড চার্টার্ড, তখন সুরটা, তখন ওই ছবির নাম ছিল রক্ত নদীর ধারা, মনে আছে। আর আমার সাথে ইলা অরুণের ডুয়েট গান ছিল। তো আর লতা দিদির সঙ্গে আমার কোনো দিন কোনো রেকর্ডিং হয়নি, বাট শোতে ওনার সাথে দুবার আমি গিয়েছিলাম। একবার ইন্ডিয়ার জন্য একটা প্রোগ্রাম হয়েছিল আমাদের রেস কোর্সে। তো প্রথম গানটা বাপি লাহিড়ীর, বাপিদার সুর এবং লতা মঙ্গেশকরের গাওয়া।
মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও আ।
ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় বড় প্রভু, মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় বড় প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার ফাঁকে, তোমার ক্ষমা দিয়ে সেই তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় বড় প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও।
বুম হচ্ছে। পরের গান।